Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে Avolac syrup. Avolac syrup বাংলাদেশের সুনামধন্য অ্যারিস্টো ফার্মা কোম্পানির একটি পণ্য। এর মধ্যে রয়েছে lactulose. মানব শরীরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেওয়া একেবারে স্বাভাবিক একটি ব্যাপার। বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে তেলের খাবার খাবার প্রবণতা দেখা যায়। কিন্তু এই ভোজনরসিক বাঙালি যখন কোষ্ঠকাঠিন্যতায় ভোগে তখন কাউকে বলতেও পারে না, সহ্য করতে পারে না। কোষ্ঠকাঠিন্যের সবথেকে ভালো সিরাপ হচ্ছে Avolac syrup. এবং এই সিরাপ থেকে কী কী উপকার পাওয়া যায় এবং এই সিরাপটির মূল উপাদান কি, এই বিষয়ে জানতে আজকের এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। এই সিরাপটি lactulose উপাদান দিয়ে অ্যারিস্টো ফার্মা লিমিটেড কোম্পানি তৈরি করেছে, যেটা মানুষের দেহে থাকা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে সাহায্য করে। এটা হচ্ছে একটি ওরাল সলিউশন এবং আপনি যদি এই ওরাল সলিউশন ব্যবহার করেন তাহলে কিভাবে ব্যবহার করবেন সেটা সম্পর্কে আপনার যথেষ্ট জ্ঞান থাকার প্রয়োজন রয়েছে। বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে মানুষ সাধারণত এই Avolac syrup ব্যবহার করে, তবে সঠিকভাবে কোনো অসুখের বিরুদ্ধে এই সিরাপ লড়াই করে সেটা যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনার জন্য হবে সবথেকে বড় বোকামি। Avolac সিরাপের সঠিক কার্যকারিতা কী? কোষ্ঠকাঠিন্য একেবারে স্বাভাবিক একটি রোগ, কিন্তু সেই কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘদিন ধরে শরীরে বাসা বেঁধে থাকে তাহলে হতে পারে একটি বিরক্তির কারণ। শুধু বিরক্তির কারণ না, এই কোষ্ঠকাঠিন্যের কারণে এমন সময় আসতে পারে যেখানে আপনার বড় ধরনের অসুখ হতে পারে। তাই সব সময় সতর্ক থাকতে হবে এবং কোষ্ঠকাঠিন্য হলে শাকসবজি, ফলমূল বেশি করে খেতে হবে এবং নিয়মিত বেশি পরিমাণে পানি পান করতে হবে। এছাড়াও যে সকল রোগীদের আন্তরিক ফ্লোরাল গোলযোগ সৃষ্টি হয় এবং ডাক্তারেরা সেটা বুঝতে পারে, তাদের ক্ষেত্রে Avolac syrup বিভিন্নভাবে ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক সেবন করে যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় তাদের জন্য এই Avolac syrup অত্যন্ত কার্যকরী। এছাড়াও যাদের পিত্তথলিতে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তাদের সমস্যার সমাধানের জন্য মূলত এই Avolac syrup ব্যবহার করা হয়। অনেকে মনে করে একটি ওষুধ শুধুমাত্র একটি রোগের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখবেন সে ওষুধটি একই সঙ্গে বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। তবে প্রত্যেকটি ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শের প্রয়োজন রয়েছে। তাই নিজে থেকে কোনো ওষুধ সেবন করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। Avolac সিরাপের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ফাঁপা হতে পারে। চিকিৎসার প্রথম কয়েকদিনের মধ্যে নির্দেশিতর চেয়ে বেশি পরিমাণে ডোজ ব্যবহার করা হলে পেটে ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। Avolac syrup খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক তিন থেকে ছয় চা চামচ করে, যাদের বয়স চোদ্দ বছরের ঊর্ধ্বে তাদের জন্য সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক তিন চা চামচ। শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক এক থেকে দুই চা চামচ। Avolac সিরাপের বর্তমান বাজার মূল্য দুইশত টাকা, তবে ক্ষেত্র বিশেষে ওষুধের দামের তারতম্য হতে পারে। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালে পরীক্ষাগারে দেখা গেছে ল্যাকটোজের কোনো ক্ষতিকর ক্রিয়া নেই, তারপরও গর্ভাবস্থা ও স্তন্যদানকালে Avolac প্রয়োগের সিদ্ধান্ত কেবলমাত্র ডাক্তারই নেবেন। Avolac syrup সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে Avolac syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। Avolac syrup সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।